এটা নিয়ে গিয়ে তোমার মার কাছে দেবে।
না লোক, তুমি যাও।
শোনো শোনো, আমি কি বলি শোনো, এটা রাখো বাবু, আমি দান করছি না, তোমার ভাই হিসেবে দিচ্ছি, ঠিক আছে? বাবু কি করছো এখানে? একটু কথা বলি তোমার সাথে।
বলো।
আচ্ছা, তাল কুড়োচ্ছ? আচ্ছা, তালটা তোলো, আমি ধরবো।
হুম, ঠিক আছে।
নাম কি তোমার?
আমিনুল মোল্লা।
আমিনুর মোল্লা। তোমাদের বাড়ি কোথায়? এ সাইডে। তাল কুড়োতে এসেছো তুমি?
হ্যাঁ,
ও, তাল নিয়ে কি করবে?
বড়া খাবো।
মানে তাল নিয়ে তালের বড়া করবে, তাই তো? কয় ভাই বোন তোমরা?
দুই ভাই বোন।
দুই ভাই বোন। ও, নাম কি তোমার?
আমিনুল মোল্লা।
আমিনুর মোল্লা। ও, তোমার আব্বু কি করে?
আব্বু জোগাড়ের কাজ করে।
ও, এ জিজ্ঞেস করছি ওদের সমস্যা হচ্ছে না তো?
নেই।
এমনি একটু ভাই হিসেবে জিজ্ঞেস করছি। হ্যাঁ, তাহলে কটা তাল পেয়েছো?
তিনটে।
তিনটে পেয়েছো? ও, তাহলে এগুলো নিয়ে গিয়ে তোমার আম্মুর কাছে গিয়ে মানে তালের বড়া করবে বলে মানে নিয়ে যাচ্ছ, তাই তো? ও, তাহলে তোমার নাম যেন কি বলেছিলে?
আমিনুল মোল্লা।
আমিনুর মোল্লা। আসলেই আমার মা আমাকে তাল নিয়ে যেতে বলেছিল, বুঝতে পেরেছো? তো আমি বাজারে গিয়েছিলাম, ওখানেও তাল পাইনি। তো তুমি আমার এখান থেকে যদি দুটো তাল দিতে পারবে?
হ্যাঁ, নিয়ে যাও।
সমস্যা নেই তো? হ্যাঁ, তুমি তো আবার বড়া করবে কি, মানে তুমি তো বড়া
ওইখানে তাল পড়লে আমি কুড়িয়ে নিয়ে নেবো।
এখান থেকে মানে পরে তাল পড়লে এখান থেকে নিয়ে যাবে, সমস্যা নেই তো তাহলে? আচ্ছা দাও তাহলে দুটো তাল দাও,
যাও,
নিয়ে যাচ্ছি কিন্তু তাহলে, আমার কাছে কিছু নেই তাহলে, নিয়ে যাচ্ছি।
নিয়ে যাও। হুম, যাও, নিয়ে যাও।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা এটা রাখো, এটা রাখো, এখানে রাখো, আমি তোমার সাথে একটু কথা বলি নেবো। হ্যাঁ, যাওয়ার সময় নিচ্ছি। হ্যাঁ, তুমি কোন ক্লাসে পড়াশোনা করো বলছিলে?
আমি সিক্স ক্লাস।
সিক্সে? ও, তো আমি মানে একটু দেখার চেষ্টা করলাম, মানে আমার তাল লাগবে না, আমি দেখার চেষ্টা করছিলাম যে তুমি আমাকে মানে দাও কি দাও, তোমার মনটা কত বড় আমি দেখছিলাম একটু, বুঝতে পেরেছো? রাগ করলে নাকি?
নাই।
আচ্ছা, তোমার জন্য অনেক দোয়া থাকলো আমার, তোমার মনটা অনেক ভালো, ঠিক আছে? আচ্ছা, আমি খুশি হয়ে মানে তোমার বড়া করবে তো, বড়া করতে গেলে চিনি মানে ময়দা লাগে তো, তাই না? এই পয়সাটা আমি দেই।
না
হ্যাঁ, শোনো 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 শোনো, সমস্যা নেই। হ্যাঁ, আমি খুশি হয়ে দিচ্ছি, ঠিক আছে?
না না, নেবো না, নেবো না, না নেবো না,
হ্যাঁ, কেন সমস্যা নেই।
না নেবো না, নেবো না,
শোনো শোনো শোনো, তুমি বাড়ি গিয়ে না ছশো টাকা, শোনো শোনো, আমি কি বল আমি কি বলি শোনো, তুমি বাড়িতে গিয়ে বোড়া খাওয়ার জন্য তোমার মার কাছে আবদার করেছো তো, শুধু তাল নিয়ে গেলে হবে?
না নেবো না, নেবো না, তুমি
এটা নিয়ে গিয়ে তোমার মার কাছে দেবে।
না নেবো, তুমি যাও।
শোনো শোনো, আমি কি বলি শোনো, এটা রাখো বাবু, আমি দান করছি না, তোমার ভাই হিসেবে দিচ্ছি, ঠিক আছে? এটা দান না, আমি খুশি হয়ে দিয়েছি তোমার সাথে। হ্যাঁ, তো এটা নিয়ে গিয়ে তোমার মার কাছে দেবে, একটু চিনি ময়দা মানে কিনে তা এ করে খাবে। হ্যাঁ, আচ্ছা, ভালো থেকো তাহলে। আর যাই তাই তোমাদের গ্রামে কোনদিন আসলে দেখা করবো। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
তাল লাও তুমি।